আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিউটিফুল স্টুডেন্টস, আমরা সলভ করবো এই কোয়েশ্চেনটা দশ নম্বর, tan A root over one minus sine A, tan A into root over one minus sine square A প্রমাণ করতে হবে সাইন এ। ওকে, আমরা যদি এই সূত্রগুলো জানি স্কোয়ারের, sine square A plus cos square A is equal to one, বা এখান থেকে আমি যদি ওয়ান কে এই পাশে রাখি এবং সাইন কে এই পাশে নিয়ে আসি, কিভাবে আসবে? মাইনাস হয়ে আসবে। One minus sine square A is equal to কি লেখা যায়? Cos square A. R tan A সমান সাইন এ বাই কস, আমরা যদি শুধুমাত্র এই দুইটি প্রশ্ন জানি আমরা এক মিনিটেই সলভ করতে ফেলতে পারবো। তাহলে দেখো আমি লিখি L H S tan A into root over one minus sine square A, যেহেতু ত্রিকোণমিতি is all about to using formula, তুমি tan A K tan A রেখে দাও আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের বদলে লিখে দাও cos square A, root over তো থাকবে, বা tan A K tan A লিখো, cos square A এবং যে রুট cos whole square আর cos square A এক কথা, তাও আমি তোমাদেরকে দেখাই দেই। আমি যদি এরকম লিখি cos a whole square R root over, কোনো সমস্যা নাই, রুট ওভার এবং স্কোয়ার বাদ চলে যাবে, এখানে থাকবে শুধুমাত্র tan a আর এখানে থাকবে শুধুমাত্র cos a। ওকে, এখন প্রশ্ন হচ্ছে tan a into cos a থেকে কিভাবে আহ sin a প্রমাণ করা যায়। দেখো আমি যদি tan a কে ভাঙ্গাই তাহলে tan এর সূত্র হচ্ছে sin a by cos a into এখানে হচ্ছে cos a আছে। একটু খেয়াল করতে হবে tan এর সূত্র হচ্ছে দুইটা, একটা ওয়ান বাই কট এবং একটা sin a by cos। তো আমি যদি এখানে ওয়ান বাই কট নিতাম কিন্তু আমি কি করতে পারতাম না, কোনোভাবেই sin a নিয়ে আসতে পারতাম না। সো আমি কি করব, sin a by cos a নিব, তাহলে cos a এবং cos a বাদ চলে যাবে, থাকবে আমার কাছে শুধুমাত্র sin a is equal to R H S proved. খুবই সহজ একটা ম্যাথ। ধন্যবাদ।